হুম, ওকে। সদ্য পদত্যাগ করা দুই উপদেষ্টা এবং যারা জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, সেই দুই উপদেষ্টা অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তাদের দুইজনের পদত্যাগ চেয়ে একটি মিছিল করেছে তৃণমূল NCP র নামের একটি সংগঠন। এই মুহূর্তে তৃণমূল NCP র যে মিছিলটি, সেই মিছিলটি শাহবাগে আছে। এর আগে কিন্তু তারা বাংলা মোটর থেকে মিছিলটি শুরু করে এই শাহবাগ পর্যন্ত এসেছে। এই মুহূর্তে তৃণমূল NCP নিয়ে কথা বলছেন এখানকার একজন, আমরা সরাসরি একটু তার কথায় যেতে চাই, শুনতে চাই তিনি কি বলেন, জাতীয় নাগরিক পার্টি কেন তারা ভাঙলেন বা কি কি বলছেন, তারা কেন দুই উপদেষ্টার পদত্যাগ চাইছেন, সেই উপদেষ্টার পদত্যাগের পরে তারা কেন তাদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ করছেন, সেই বিষয়টি আমরা জানতে চাই।
আমি তাদেরকে বারবার আহ্বান করেছি যে আপনারা এই বিষয়টা ক্লিয়ার করেন, পরিষ্কার করেন যে NCP সমকামীদের সমর্থন করে না, NCP সমকামী কোনো দল না। এবং আমি মুনতাসির মাহমুদ, আমি যে এই ওই মুনতাসির রহমানের কারণে আমি যে অপমানিত হচ্ছি, আমাকে যে নিউজ করা হচ্ছে, আমার পারিবারিকভাবে সামাজিকভাবে যে আমি হেয় হচ্ছি, এই বিষয়টা আপনারা পরিষ্কার করুন। তারা এটা পরিষ্কার করেনি। আমি বারবার বলেছি, তারা যেহেতু এটা করেনি, আমি NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের বিরুদ্ধে আমি আজকে মিডিয়ায় বলে দিলাম, তাদের বিরুদ্ধে আমি দশ কোটি টাকার মানহানি মামলা করব।
আর সেক্ষেত্রে দুই উপদেষ্টার পদত্যাগ ই কেন, দুর্নীতির কি কি অভিযোগ আপনাদের কাছে?
দুর্নীতির এই অভিযোগগুলো আমরা ইতিমধ্যে বলেছি, তারা ব্যাপক নিয়োগ বাণিজ্য করেছে, তারা বিভিন্ন সময় টেন্ডার বলেন এই কাজগুলো তারা করেছে এবং টেন্ডারগুলো তারা অবৈধভাবে Awami League এর কোম্পানিকে দিয়েছে। সেজন্য আমি বলি, আমি মুনতাসির বললে তো হবে না, তাদেরও তো একটা ফেয়ার ট্রায়ালের বিষয় আছে। সেজন্য আমরা চাই যে দুর্নীতি দমন কমিশন দুদক, তারা যাতে স্পষ্টভাবে তাদের সকল কর্মকাণ্ড তদন্ত করে এবং সেই অনুযায়ী তারা যদি দোষী হয় তাদের বিচার করে এবং এই উপদেষ্টাদের কোনোভাবেই এই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। যুব অধিকার পরিষদ নামে বিভিন্ন যেই যুব সংগঠনটি আছে, তারা কিন্তু স্পষ্টভাবে অভিযোগ জানিয়েছিল দুদকে, তারা কেন সেই দুদক কোনো ব্যবস্থা নেয়নি? সেজন্য আমি এই প্রশ্নগুলো রাখলাম।
মুনতাসির, নতুন একটি দল একদম জাতীয় নাগরিক পার্টি, যেটি গণ অভ্যুত্থানের পরবর্তীতে শুরু হলো, আপনারা তৃণমূল NCP ব্যবহার করছেন, তাহলে কি গণ অভ্যুত্থানে মানুষ যে ধারণা করেছিল সেই সেই ধারণার দল, সেখান থেকে আপনারা কেন বেরোচ্ছেন?
এটা এটা গুছিয়ে ফেলো, বুঝি নাই।
গণ অভ্যুত্থানের একটি দল NCP পরবর্তী, সেটি ভাঙনের সুর কেন?
কারণ দেখেন, এটা NCP র দোষ না, NCP র তৃণমূলেরও দোষ না। আপনারা অবশ্যই তৃণমূল কংগ্রেসের ইতিহাস জানেন, মমতা ব্যানার্জি কিভাবে ওই জাতীয় কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস কেন গঠন করেছিল। আমাদের দেখেন, আমরা খুব উদারতার সাথে BNP বলেন, জামাত বলেন, NCP বলেন, কারোর সাথে আমাদের শত্রুতা নাই। আমরা চেয়েছিলাম জুলাই গণ অভ্যুত্থানের পরে সত্যিকার অর্থে একটি বাংলাদেশ হবে, যেখানে ন্যায় বিচারে বাংলাদেশ হবে। BNP তার রাজনীতি করবে, NCP তাদের রাজনীতি করবে, সবাই সবার রাজনীতি করবে। কিন্তু এই ছাত্র উপদেষ্টারা, আমি আজকে বলতে বাধ্য হই যে ডক্টর ইউনূস সরকার প্রচণ্ডভাবে সফল একটা সরকার। তারা দেশের অর্থনীতি থেকে শুরু করে বহু কিছু খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছে। কিন্তু এই ডক্টর ইউনূস সরকারের কলঙ্ক হলো এই দুইজন ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজ। এবং তারা এই তাদের দুর্নীতির কারণে পুরা ক্যাবিনেটে, আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে পুরা ক্যাবিনেটে এই ছাত্র উপদেষ্টা দুইজনের দুর্নীতি নিয়ে তারা বিরক্ত এবং তাদের এই জুলাইয়ের সাথে গাদ্দারি, অন্যায়, এই যে BNP র ইশরাক হোসেনের সাথে যে রকম নোংরামি এই আসিফ মাহমুদ করেছে, এক গ্রুপকে BNP র এক গ্রুপকে মাইনাস করেছে, আরেক গ্রুপকে কাজ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। এই যে নোংরামি পলিটিক্স, Awami League এর স্টাইল যেটা আসিফ মাহমুদ করেছে, জুলাই গণঅভ্যুত্থানের নেতা, তার কাছ থেকে তো জাতি আশা করে নাই, কিন্তু সে এটা করেছে। ক্ষমতা মনে হয় এমন একটা জায়গা, এমন একটা বিষয় যেটা পাইলেই মনে হয় সবাই এরকম লোভী হয়ে যায় এবং দুর্নীতিতে লিপ্ত হয়ে যায়। তো আমরা চাই না যে এরকম দুর্নীতিবাজ যারা আছে তারা বাংলাদেশকে নেতৃত্ব দেখ, জুলাইয়ের সাথে যারা গাদ্দারি করেছে তারা আরো বেশি উপরে উঠুক, এটা আমরা চাই না। আমরা চাই যে যাতে সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়। আরো বহু দল আছে, বহু মানুষ আছে যারা সত্যিকার অর্থে জুলাইকে ধারণ করে, NCP তেও তারা আছে। তো আমরা চাই যে NCP র যারা তৃণমূল যারা আছে, যারা বঞ্চিত হয়েছে, যারা সত্যিকার অর্থে যোগ্য থাকার পরেও বাংলাদেশপন্থী রাজনীতি করার পরেও এবং ইসলামের পক্ষে ইসলাম বিদ্বেষী না হওয়ার কারণে মাইনাস হয়েছে, তাদের সবাইকে নিয়ে, এবং শুধু এই ইসলামপন্থীদের বিদ্বেষের, ইসলাম বিদ্বেষী যারা না, এটা বলতে আমি এটা বুঝাই নাই যে শুধুমাত্র ইসলামপন্থীদেরকে নিয়ে আমরা তৃণমূল NCP করব। তৃণমূল NCP তে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, বাংলাদেশের সকল জাতিগোষ্ঠীর সকল ধর্মের সকল মতের লোকদেরকে নিয়ে আমরা একটা সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী রাজনীতি আমরা করতে চাই। সেটার জন্যই আমরা তৃণমূল NCP গঠন করছি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ইতিমধ্যে গুজব উঠেছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি গণ অধিকারে যোগ দিচ্ছেন এবং মাহফুজ আলম তিনি জামাতে যোগ দিচ্ছেন, এই বিষয়ে আপনারা কিছু শুনেছেন কিনা?
মাহফুজ আলমের মতো জুলাইয়ের গাদ্দারকে তো জামাতে নেওয়ার প্রশ্নই আসে না। যে মাহফুজ আলম বলেছিল একাত্তরের যে ন্যারেটিভ, দেখেন আমরা মহান মুক্তিযুদ্ধকে ধারণ করি, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ ছাড়া বাংলাদেশ স্বাধীন হয় নাই। কিন্তু ওই একাত্তর সালের যেই শাহবাগী ন্যারেটিভ, যে Awami League এর ন্যারেটিভ, যে একাত্তরে এরা রাজাকার ছিল, এরা মুক্তিযোদ্ধা ছিল, এই ডিভাইড করে মুক্তিযুদ্ধের চেতনার নামে তো ফ্যাসিবাদ কায়েম করছে। এখন যদি কেউ আবার জুলাইয়ের চেতনার নামে ফ্যাসিবাদ কায়েম করতে চায়, তাদেরকে আমি ডাকসুর উদাহরণ মনে করিয়ে দিতে চাই।
মাহফুজ কি বলেছিল? সে ক্ষমতার পাওয়ার দেখিয়ে বলেছিল যে এই শিবিরকে সে জিল্লতির জীবন উপহার দিতে চায়। জিল্লতির জীবনটা কে পেয়েছে? ডাকসুতে। সেই ডাকসু পুরা সারা বাংলাদেশেই ডাকসু লোডিং। যদি মানুষ সচেতন না হয়, BNP থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল সচেতন না হয়, তাহলে হয়তো আবার বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় চলে আসবে। আমি জামাত করি না, কিন্তু যে সুষ্ঠুভাবে ক্ষমতায় আসবে আমরা তার সাথে থাকব। সুতরাং আমরা চাই যে একটা সুন্দর বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ। যারা জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, এবং ডক্টর ইউনূস স্যারকে আমি বলবো, এই যে ভুয়া একটা মাস্টার মাইন্ড আপনি বলেছেন, শুধুমাত্র একমাত্র সেই মাহফুজের কারণে না, এই মুনতাসিররা, ওই সাদিক কাইয়ুমরা, ওই ওসমান হাদিরা, তাদের সবার কারণেই আপনি ডক্টর ইউনূস স্যার আপনি ক্ষমতায় বসেছেন এবং একটি নতুন সরকার গঠিত হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আপনার সবাইকেই ধারণ করতে হবে। কোনোভাবেই এই ছাত্র উপদেষ্টাদেরকে কোনো স্পেশাল সুযোগ দিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই।
সবশেষ কোশ্চেন, যেহেতু আপনারা বলছেন যে তৃণমূল NCP আসছে, আপনাদের আহ্বায়ক আহ্বায়ক কমিটি বা অন্যান্য যে কার্যক্রম একটি রাজনৈতিক দল করার জন্য পরবর্তীতে, সেগুলো নিয়ে ভেবেছেন কিনা?
অবশ্যই আমরা সেগুলো নিয়ে ভেবেছি, সেগুলো সেগুলো নিয়ে আমাদের সারা দেশের যারা যোগ্য এবং ত্যাগী এবং ইসলামপন্থী এবং বাংলাদেশপন্থী যারা আছে তাদের সবাইকে নিয়ে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা খুব দ্রুত জানতে পারবেন, আমরা সংবাদ সম্মেলন করে সুন্দরভাবে আমাদের কমিটিও প্রকাশ করব, আমরা কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করব সেগুলোও আমরা জানিয়ে দিব। এবং BNP বলেন, জামাত বলেন, কারোর সাথে আমাদের কোনো শত্রুতামি থাকবে না। এবং NCP রও যারা সৎ আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা তৃণমূল NCP র সাথে যোগ দিন, আপনাদেরকে যথাযোগ্য সম্মান এবং মর্যাদা দেওয়া হবে এবং কোনো দুর্নীতি, কোনো সৎ, কোনো অসৎ কাজ এখানে পাবেন না। আপনারা যদি জুলাইকে ধারণ করে সততা এবং ন্যায় বিচারকে সামনে নিয়ে সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী রাজনীতি করতে চান, তাহলে আপনারা তৃণমূল NCP তে যোগ দিন। NCP র যারা বঞ্চিত সহযোদ্ধারা আছে, যারা ভালো মানুষ আছে, যারা সৎ আছে, তাদেরকে আমরা এই তৃণমূল NCP তে যোগ দেওয়ার জন্য আহ্বান করছি। ধন্যবাদ।
আমরা শুনছিলাম তৃণমূল NCP নামে একটি নতুন দল খোলার কিন্তু কথা বলছেন এবং তিনি যুক্তিও দিলেন যে কেন নতুন মানে NCP থেকে বের হয়ে নতুন একটি দল তারা করতে চান এবং তারা বলছেন যে খুব শিগগিরই কিছু অর্থাৎ কিছুদিনের মধ্যেই কিন্তু এই তৃণমূল NCP র যে পূর্ণাঙ্গ কমিটি রয়েছে বা আহ্বায়ক যে কমিটি রয়েছে সেই কমিটিটিও কিন্তু তারা প্রকাশ করবেন বলে জানিয়েছেন। এবং বিশেষ করে তারা জোর দিচ্ছেন যারা এই পাঁচই আগস্ট পরবর্তী অর্থাৎ পর পরিবর্তিত বাংলাদেশে যারা দুর্নীতি করেছেন সেই দুর্নীতির কথা কিন্তু তারা বলছেন যে সেই দুর্নীতি কোথাও থাকতে পারে না, তাহলে মানুষের যে জন আকাঙ্ক্ষা, এই গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা ছিল সেই জন আকাঙ্ক্ষা মূলত ব্যাহত হবে বলেই কিন্তু এখান থেকে তারা জানাচ্ছেন। এর আগেও কিন্তু আমরা শুনছিলাম যে NCP র মধ্যে নানান ভাঙনের সুর সেগুলো গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষের কানে আসছিল এবং যখন গতকাল এই আগামী নির্বাচন, যে নির্বাচনের তফসিল আজকে ঘোষিত হলো এবং বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবার কথা, সেই নির্বাচনকে ঘিরে সেই নির্বাচনের তফসিল ঘোষণা হবার পরেই কিন্তু আমরা দেখলাম যে আজকে এই সন্ধ্যায় তৃণমূল NCP নামে একটি ব্যানারে এই কিছু ছাত্র, তারা কিন্তু ছাত্র জনতা, তারা এসে এই দুই যে উপদেষ্টা যারা গতকাল পদত্যাগ করেছেন তাদের বিরুদ্ধে মূলত তাদের দুর্নীতির অভিযোগ তদন্তের জন্য কিন্তু তারা দুদককে অনুরোধ করেছেন এবং সরকারের যারা ঊর্ধ্বতন রয়েছেন বা সরকার যারা রয়েছেন, অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারকেও বলছেন যে যারা ছাত্র প্রতিনিধি থেকে উপদেষ্টা হয়েছেন তাদের দুর্নীতি যেন, দুর্নীতির সংবাদ বা তাদের যে দুর্নীতি করেছে কিনা সেই বিষয়টি যেন অনুসন্ধান করে দেখানো হয়। এই ছিল রাজধানীর শাহবাগ থেকে আমার কাছে সবশেষ।